সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের সুপরিচিত আব্দুল বারি ভাইয়ের ফেন্স কবুতর লফটে। প্রত্যেক সপ্তাহে আসি একটাই কারণ, আপনাদের ভালোবাসা এবং আপনাদের চাহিদার উপর ভিত্তি করে। তো আজকেও বেশ কিছু কবুতর আছে, তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান আমি অনেক ভালো আছি। তো প্রত্যেক সপ্তাহে আসি, খুব ভালো লাগে। তো আজকে অনেক কবুতর দেখলাম, দামটাও থাকে সীমিত। তো প্রথম পরিচয়টা দিয়ে দেবেন।
প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, শ্রদ্ধার প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই বোনেরা প্রবাসী রয়েছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
বেকার স্টুডেন্ট কেমন কি থাকবে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি, আমার কালেকশনগুলো দেখবেন একটু কম দামের মধ্যেই। আজকের ভিডিওতে প্রায় আশি জোড়ার মতো ভিডিও দেওয়া আছে এবং যে রেট দেওয়া আছে আমার বিশ্বাস যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খাবার করবেন তাদের প্রায় সাধ্যের মধ্যে রয়েছে।
জি জি।
এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে বাড়তি শর্ত রয়েছে, যে কোনো দুই পেয়ার কবুতর ক্রয় করলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তো দর্শক চলুন সরাসরি দেখি কেমন কি কবুতর আছে এবং আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কবুতর নেবেন। ভাই দেখতে পাচ্ছি ভিডিওর শুরুতে একজোড়া অ্যান্ডোলেজিয়ান শোকিং আছে, দেখেন একদম ওভারলাইট কিউট দুইটা কবুতর। বয়স কত ভাই এগুলোর?
একবার নতুন রানিং ভাই, একবার ডিম বাচ্চা করছে, আবার ডিম দিবে।
কত রাখবেন ভাই জোড়াটা?
খুব ঘন ঘন বিট হচ্ছে, আশা করছি এই সপ্তাহে ডিমে আসবে।
জি জি হুম
এটার দাম নিব মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। দেখতে পাচ্ছি একজোড়া হলুদ শোকিং আছে, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং ভাই, হ্যাঁ এক দুবার ডিম বাচ্চা করা ভাই, এই জন্য দাম নেবো ফিক্সড তিন হাজার টাকা।
লাঠি মতন গোলগাল দেখেন। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা? তিন হাজার টাকা। দেখেন অনেক কবুতর আছে। কথা ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, অস্থির হাইট অস্থির পাউটিং দুটোটারই। বয়স কত এগুলোর?
রানিং ভাই একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
শতভাগ রানিং আছে। কত রাখবেন? হুম
এটার দাম নিব ফিক্সড চার হাজার টাকা।
এক একদম চার হাজার না ভাই?
পাউটিং দেখেন আর হাইট দেখেন আর ইয়া দেখেন।
পায়ের লেগ ফেদার ভালো আছে এবং হাইট পাউটিং অসহায়। দেখতে পাচ্ছি একজোড়া মাছরাঙ্গা আট ইঞ্জিল আছে। বয়স কত এগুলোর?
এটা নতুন রানিং ভাই।
এত সুন্দর মাশাআল্লাহ, দেখতে মন চাচ্ছে। বয়স এগুলো রানিং না ভাই?
জি ভাই, এটা মাছরাঙ্গা গোল্ড,
মাছরাঙ্গা গোল্ড। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
হুম
এই আজকে দুই জোড়া দেখাবো ভাই। এই জোড়া কিন্তু পায়ে দেখবেন সবুজ রিং আছে, আর আর এক জোড়া দেখাবো সেটা পায়ে কালো রিং আছে।
আচ্ছা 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 কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়ার দাম নেবো ফিক্সড চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশত টাকা। দেখেন অনেক সুন্দর এক জোড়া কবুতর। আল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া সুপার ডুপার লাহোরি আছে, দেখেন পায়ের লেগ ফেদার মার্কিন মার্জিন দেখেন। বয়স কত এগুলোর ভাই?
এটা প্রথম ডিম দিছে ভাই আমার এখানে আসার পরে আমি ডিমটা ফোস্টারিং করছি ভাই।
আচ্ছা আচ্ছা অসাধারণ কবুতর। কত রাখবেন ভাই?
আমি একটু লড়াই দেখাচ্ছি দর্শক ভাইদের, একবারে ক্লিন চকচকা, একবার ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
অবশ্যই ক্লিন, একদম ক্লিন ক্লিয়ার। কত কত? পঁয়ত্রিশ। ইয়েলো লাহোরি আছে, এগুলোর বয়স
একবার রানিং বিয়ার ভাই, বাচ্চা ভাইদের কাছে ছিল, আবার ডিম পারবে, নটটা দেখেন না তারাই দিবে আসছে।
সুস্থ সবল, খুব হিট হয়ে আছে, যে কোনো সময় ডিম দিয়ে দিবে।
আর দেখেন ভাই ফুল হিট, নট দেন কত বড়।
কত রাখবেন বিগ সাইজের এই
এগুলোর দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
দুই? একদম শাপলা ফুলের মতো একজোড়া সাদা লাক্ষা দেখতে পাচ্ছি, অসাধারণ টেল কোয়ালিটি। বয়স কত এগুলো ভাই?
রানিং ভাই,
শতভাগ রানিং আছে, আবার আবার যে কোনো সময় ডিম দিয়ে ফেলবে।
আবার নট দেন আরে তারা দিবে আসছে, নট ধরে নারী ধরে
এত সুন্দর দুইটা কবুতর মাশাআল্লাহ, প্রেমে পড়ে গেলাম। কত রাখবেন?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা অফার। দেখেন স্টেনসিল জার্মান মডেল আছে, দেখেন একদম প্রিন্ট দেখেন, কালার দেখেন। বয়স কত এগুলো ভাই?
রানিং পেয়ার ভাই, গতকালকে ডিম দিয়েছে, আবার আগামী পরশু একটা দিবে ভাই, ডবল ডিম দেওয়া যাবে।
অসাধারণ কবুতর আজকে ভাই, কত রাখবেন?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, ডিম ফ্রি।
অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল কবুতর। এক জোড়া ব্ল্যাক লাহোর দেখতে পাচ্ছি, একদম টয় লাহোর, চোখের ঘেরটা দেখেন এবং পায়ের লেগ ফেদার মাশাআল্লাহ, মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স দাম ভাই?
একবার রানিং ভাই, আজকে ডবল ডিম হবে, পরশুদিন ডিম পাইছে, আজকে ডবল ডিম হবে, ডিম সহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা কত ডিম সহ?
ফিক্সড ডিম ফ্রি, কবুতর তিন হাজার।
তিন হাজার ডিম। দর্শক ভাই দেখেন এক জোড়া অসাধারণ লাহোরে আছে, এক জোড়া হচ্ছে ব্লু বার্লেস, একটা হচ্ছে গ্রে বার্লেস, দুইটাই দেখেন বিগ সাইজের
নটটা হচ্ছে ব্লু বারলেস আর নাইটটা হচ্ছে গ্রে বারলেস।
রানিং পেয়ার ভাই।
একবার রানিং, বাচ্চা ব্লু বার কাটে, ব্লু বারলেস কাটে।
আচ্ছা কত রাখবেন?
এই জোড়া জোড়া নিলে দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
দেখেন
যদি কোনো ভাই পৃথক পৃথক নিতে চায় তাহলে পার পিস দুই হাজার টাকা।
হুম দেখেন সুপার বডি, আমরা জুম করতেছি না, একদম বড় সড়ক। দেখতে পাচ্ছি আর এক জোড়া লাহোরি আছে, চমৎকার শেপ কোয়ালিটি, পায়ের লেগ ফেদার দেখেন অসাধারণ। বয়স কত ভাই এগুলোর?
রানিং পেয়ার ভাই, নটটা লাল আর নারীটা হচ্ছে কিছুটা এন্ডিগো টাইপের, কিন্তু প্রত্যেকবার জোড়া জোড়া লাল বাচ্চা আসে।
ইন্ডিগো টাইপের। আচ্ছা মাশাআল্লাহ, কত রাখবেন ভাই জোড়াটা?
দেখেন লালটার এই মাঝিটারও একটু হালকা লালচে ভাব আছে, প্রত্যেকবার জোড়া জোড়া লাল বাচ্চা আসে।
হুম হুম কত?
এটা দাম নেবো ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন
আমি একটু ঘুরাই দেখাচ্ছি, দেখেন বিশাল সাইজ not.
তারপর ভিডিও কলে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছি বিগ সাইজের আফ্রিকান ফেন্স মুন্ডান। ওরে বাবা দেখেন কি ডাকাডাকি করছে নটটা,
আজকে ডবল ডিম হবে ভাই।
মাশাআল্লাহ। কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
ফ্লোরটা হ্যাঁ
আজকে ডবল ডিম হবে। ওই পিছনের সামনে একটা নারী, পিছনে একটা নর দেখেন।
বিগ সাইজের দুইটাই।
যখন হাটে আমি যদি এর ভিডিও করি, যদি পাপুই যে পা দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা কত ভাই?
ফিক্সড সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দেখতে পাচ্ছি একজোড়া ভিআইপি মিলিবার এক্সিবিশন আছে, দেখেন অসাধারণ চোখ এবং ঠোঁট। বয়স কত এগুলোর?
এরা নতুন ডিম দিছে ভাই, ডিম ফোস্টার করা হয়েছে, আর এগুলো বিক্রি করবো, এই জন্য ডিমটা বসাই দিই।
আচ্ছা কত রাখবেন? হুম কত রাখবেন?
হ্যাঁ দেখেন চোখ দেখেন আর কবুতরের হিট দেখেন।
অসাধারণ ভাই।
হ্যাঁ এটার দাম নেবো ফিক্সড পাঁচ হাজার টাকা একদম।
একদম পাঁচ হাজার টাকা। দেখেন ঠোঁট দেখেন এবং কালার চোখ দেখেন। ভাই কিউট এক জোড়া ম্যাকপাই পোটার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ব্ল্যাক একটা হচ্ছে ব্লু,
হ্যাঁ ভাই, দুইটাই ম্যাচুয়েট ফিমেল, দুইটাই খুব ফুলে, আমি খাইতে দিচ্ছি, পানি দিয়ে দিত, তার এই অবস্থা।
দুইটাই মাদি। আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এটা পার পিস হচ্ছে দুই হাজার টাকা নয়। দেখা যায় আমার দর্শক ভাইদের একটারও মিসমার্ক নাই, আমি ঘোরায় দেখাই দিই,
দুইটাই নারী কবুতর। হ্যাঁ পায়ের লেগ ফেদার টিউব ভালো আছে, একটা ফোলাচ্ছে একটা ফোলাচ্ছে না,
খোলা বেজে ভিডিও করে লালু মারছেন তো।
এই জন্য। আর দর্শক আপনারা ভিডিও কলে দেখে নেবেন, পাউটিং দুইটারই ভালো আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছি ইয়েলো শোকিং আছে, একদম রিং এর একটা নন নারী, এটা
ফুল ম্যাচুয়েট নারী, দেখেন পায়ে একবার বিডি রিং আছে, ফুটবল একবার সেই কালার আর সেম ফুটবল, শো কোয়ালিটি।
পারফেক্ট নারী ভাই, যাদের নাই লাগবে মিস করেন। এবং কালারটাও জটিল আছে, ইয়েলো কালার। কত রাখবেন গোলগাল? হুম
এটা দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। চলো ভাই দেখতে পাচ্ছি ক্লাসিক অ্যালমন্ড ম্যাকপাই পোটরা আছে, ব্লাড লাইন অ্যান্ডোলেজিয়ান, কিছুটা ভাবও আছে। হ্যাঁ দেখেন, তবে ক্লাসিক আসছে। ভাই দুটার বয়স কেমন হয়েছে?
ফুল ম্যাচুয়ার বিটিং চলছে, যে কোনো মুহূর্তে ডিমে আসবে।
বাবা দেখেন নটটা পাউটিং হাইট দেখেন।
এর বাবা মা অরিজিনাল অ্যান্থোলজিয়ান, তার পেট থেকে এটা বাইর হয়েছে।
আচ্ছা আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
এটা লড়াই দেখা দেখেন বিন্দু পরিমাণও মিসমার্ক নাই, একটু ঘোরায় দেখা দিই, নন নারী কোনোটাই মিসমার্ক নাই, একবারে অরিজিনাল অ্যান্থোলজিয়ান ব্লাড লাইন।
অবশ্য অনেক বড় পায়ের লেগ ফেদার হাইট ভালো। হ্যাঁ এই যে দেখেন। হুম কত ভাই?
ভাই এটা আজকের ভিডিওতে একটু আলোচনা সাপেক্ষে।
আচ্ছা একটা রেড জার্মান শিল আছে আর একটা হচ্ছে লাহোরি,
হ্যাঁ এটা সাদা লাহোরি, দুটা ফুল ম্যাচে জোড়া দেখা যাচ্ছে বিটিং করছে, মনে হয় এই লাহোরিটা আজকে বা কালকে ডিম পারবে।
দুইটার বয়স কত রাখবেন এভাবে?
পার পিস পনেরোশো টাকা।
আর পিছে এক জোড়া চমৎকার মুখী আছে, অ্যালমন্ড মুখী না ভাই?
অ্যালবাম মুখী গতকাল ডিম দিছে, আবার পরশু দিন দিবে।
একটা ডিমও দিয়ে দিছে মাশাআল্লাহ। কত রাখবেন?
কবুতরের দাম দেবো মাত্র পনেরোশো, ডিম ফ্রি।
ডিম। আচ্ছা টাইগার ফুটবল শোকিং আছে, বয়স কত এগুলোর?
একবারে নতুন রানিং ভাই, আজকে ডবল ডিম হবে, পরশু দিন ডিম দিয়েছে, ডিম উঠে রেখে দিয়েছি, আজকে দুপুর পর ডবল ডিম হবে।
মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ কত রাখবেন? কত রাখবেন?
এগুলোর দাম ফিক্সড পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ। দেখতে পাচ্ছি আরেক জোড়া ব্লু ম্যাকপাই পোটার, এটা সেকেন্ড পেয়ার, পাউটিং হাইট মাশাআল্লাহ অসাধারণ আছে।
জি,
এগুলোর বয়স
এটা এখনো ডিম দেয়নি, ডিম দিবে, খিল কমপ্লিট, খুব ঘন ঘন বিট হচ্ছে।
মাশাআল্লাহ খুব ভালো ব্যাপার। কত রাখবেন ভাই?
আর আগে জোড়া দেখাইছে এটা কিন্তু রানিং, আর এটা ডিম দিবে যে কোনো মুহূর্তে।
আচ্ছা আচ্ছা কত রাখবেন? হুম
এটার দাম নিব বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো।
ব্লু বার্লেস জার্মান বিউটি আছে,
একবার রানিং পেয়ার ভাই, শতভাগ ডিম বাচ্চা ওকে।
দেখেন নটার অবস্থা দেখেন, ঠোঁট হাইট ভালো আছে। কত রাখবেন জোড়াটা?
অরিজিনাল জার্মান বিউটি টিয়া ঠোঁট দেখেন, এটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
জি ভাই একদম।
হ্যাঁ,
প্লান কমন এক জোড়া কবুতর ভাইজান,
এটা হচ্ছে সিলভার পোটার ভাইয়া,
এটা অ্যাভেলেবেল না, অনেক অনেকদিন পর দেখতে পাইলাম বাড়ি ভাই।
না সিলভার পোটার, এটা নিউ অ্যাডাল্ট ভাই, নরের খিল কমপ্লিট, নারীর এক পর্বাদ আছে, বিটিং হচ্ছে, আশা করছি খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
সিলভার পটার বয়স কত এগুলোর? কত রাখবেন? আচ্ছা আচ্ছা
বামেরটা নর, ডাইরেক্টটা নারী।
জি
বড় ভাই এই কবুতরটা একটু আলোচনা সাপেক্ষে, এটা রিয়ার আইটেম তো,
আলোচনা সব খুবই হট। ধবধবা সাদা জার্মান বিউটি দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
একবার নতুন রানিং ভাই, প্রথমবার ডিম দিছে, ডিমটা পোস্টার করছি ভাই,
হাইট হাইট কোয়ালিটি খুব ভালো। কত?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা নিয়েন, যারা
শতভাগ ডিম বাচ্চা ওকে, ঠোঁট দেখেন বাঘা।
হাইট ভালো। দেখার মতো এক জোড়া কোয়ালিটির ম্যাকপাই পোটা দেখতে পাচ্ছি, একটা রেড
আর একটা রেড অ্যালমন্ড, যেটা নতুন রানিং ভাই, প্রথম ডিম দিছে ভাই, ডিমটা ফার্স্ট হয়ে গেলাম, এটা দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
রেড অ্যালমন্ড, দুইটার বয়স কত রাখবেন ভাইজান? দেখেন দাম সাশ্রয় কবুতর বিলা। দর্শক ভাই দেখেন অ্যান্ডোলেজিয়ান জার্মান মডার্ন আছে, অসাধারণ কালার কোয়ালিটি। বয়স কত ভাই এগুলোর?
এটা রানিং ভাই,
কত রাখবেন?
এটা শতভাগ ডিম বাচ্চা ওকে, কবুতর পারফেক্ট কালার দেখেন, অসম্ভব কালার।
হুম, এবং খুব হিট।
দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো।
ভাই দেখতে পাচ্ছি মাছরাঙ্গা গোল্ড সেকেন্ড পেয়ার আট ইঞ্চিল আছে, দেখেন এটার রিং হচ্ছে কালো।
এটার পায়ে রিং আছে কালো, আর আগেরটার পায়ে রিং আছে কিন্তু সবুজ।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কত ভাই?
এটাও নতুন রানিং ভাই,
এটাও নতুন রানিং, মার্কিন মার্জিন দেখেন কত চমৎকার। এটার দাম
একশো একশো, এটারও দাম পঁয়তাল্লিশশো টাকা একদম।
পঁয়তাল্লিশশো টাকা একদম না ভাই? ডেলিভারি চার্জটা দেওয়া যাবে এটাতে?
হ্যাঁ দিয়ে দিব।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর দুই পেয়ার নিলে তো আছেই ভাই। দুইটা দুই প্রজাতির জিনিস দেখতে পাচ্ছি।
একটা হচ্ছে হলুদ স্টেশনের নারী, আর একটা হচ্ছে লাল গররা, দুইটাই ফুল ম্যাচের জোড়া দেওয়া হয়েছে, ডিম দিবে।
হুম, মার্শাল্লাহ, হ্যাঁ হ্যাঁ। কত রাখবেন?
স্টেশনটা নিব দুই হাজার, আর গররাটা নিব ফিক্সড পনেরোশো।
তাহলে অসাধারণ আরেক জোড়া জার্মান বিউটি দেখতে পাচ্ছি ভাই, একটা হচ্ছে
নটটা ব্লু বার্লেস আর নারীটা হচ্ছে গেরে বা, দুটা জোড়া দেওয়া আছে, ফুল ম্যাচের ডিমে আসবে খুব তাড়াতাড়ি।
আর গেরে বার। জি জি জি, হুম, কত রাখবেন
ঠোঁট দেখেন আর শেপ দেখেন, বিউটি কারে বলে। ফিক্সড তিন হাজার।
ভাই? দেখতে পাচ্ছি অসাধারণ এক জোড়া ভিআইপি ক্যাপাসিনো আছে, দুইটা দুই কালার। বয়স কত এগুলোর?
নটটা হচ্ছে রেড হোয়াইট টপ ক্যাপোসিন আর নাইট হচ্ছে অ্যালমন্ড ক্যাপোসিন।
খোপা দেখেন স্পেশাল। কত ভাই?
এগুলোর দাম নেবো ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন খুব ভালো। আচ্ছা, এক জোড়া অসাধারণ পেন্সিল পটার আছে অ্যান্ডোলেজেন।
অ্যান্থোলজিক্যাল ব্লাড লাইন, এটা নতুন রানিং ভাই, কালকে প্রথম ডিম দিছে।
জি জি জি, মাশাআল্লাহ। দেখেন পাউটিং দেখেন, হাইট দেখেন।
যদি কোনো ভাই নাই দুইটা ডিম দেওয়া যাবে, ডিম আগামী পরশু দিন ডবল হবে।
ডিম সহ কত ভাই? হুম,
এটা দাম নেব ফিক্সড পঁচিশশো টাকা, ডিম ফ্রি।
দেখতে পাচ্ছি এক জোড়া সাদা মুখী আছে, একটা ডিমও দিয়ে দিয়েছে, চমৎকার স্প্রিং এবং কালার। কত রাখবেন এই জোড়াটা?
নটটা হচ্ছে আইসবার আর নাইটা হচ্ছে সাদা।
আচ্ছা আচ্ছা,
গতকাল ডিম দিছে, আজকে বা আগামীকাল আবার ডিম ডবল হবে। কবুতরের দাম নিব দুই হাজার, ডিম ফ্রি।
হুম, পাচ্ছি শাপলা ফুলের মতো একটা সাদা লাক্ষা আছে, নর না নারী? এটা
ফুল ম্যাচিওর নারী
নারী, যাদের সিঙ্গেল নারী লাগবে নিতে পারেন। কত রাখবেন?
আটশো।
আটশো, একদম আটশো। দেখেন মাশাআল্লাহ ভাইজান, এই জিনিস আবার কই পেলেন আজকে?
এটা ভাই অরিজিনাল নরসিংদীর বড় ঝুটির বোম্বাই ভাই, এ ইয়া ধাবু।
বিগ সাইজের কোপা ডাবুক না ভাই? আচ্ছা, ঐতিহ্যবাহী কবুতর।
হ্যাঁ, এটা ফুল ম্যাচিওর বিটিং চলছে, যে কোনো মুহূর্তে ডিমে আসবে ভাই।
কত রাখবেন? বোম্বাই বরাবর কোপা দেখেন, কিন্তু ডাবুক ঐতিহ্যবাহী কবুতর।
বোম্বাই তো বড় বোম্বাই, মাত্র পঁচিশশো।
কত ভাই? পঁচিশশো। দেখতে পাচ্ছি স্প্যানিশ চয়েল আছে, অসাধারণ দুইটা কবুতর, ফুল বুকে ফুল এবং পিঠে ফুল দেখেন। বয়স কত এগুলোর?
এটা ফুল ম্যাচিওর ভাই, দুইটাই নর হয়েছে ভাই, পার পিস পনেরোশো।
পারফেক্ট নর। কত? পার পিস পনেরো। পাচ্ছি এক জোড়া পায়ে মোজা শিলা, অসাধারণ চোখ, মার্বেল চোখ। বয়স কত এগুলোর?
হ্যাঁ, একটা ঝকঝকে সাদা চোখ, এটা রানিং ভাই, এটার দাম নেবো ফিক্স দুই হাজার।
হুম হুম কত রাখবেন? অনেক কবুতর তো কথা কম বলতেছে, ভিডিও কলে দেখে নেবেন। ভাই দেখতে পাচ্ছি রেড হোয়াইট টপ ক্যাপাসিনো আছে, বয়স কত এগুলোর?
একবারে নতুন রানিং ভাই, শতভাগ ডিম বাচ্চা ওকে আবার ডিম দিবে, নটটা নারী তারাই দিবে আছে দেখেন।
কত রাখবেন? তাড়াচ্ছে। হুম
এটার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশত টাকা একদম। ভাই দেখতে পাচ্ছি ব্লুবার শার্টিন আছে, ডিম দেবে মনে হচ্ছে, সারা বসে গেছে অলরেডি।
হ্যাঁ, ফুল ম্যাসুয়েট ভাই, খুব ঘন ঘন বিট হচ্ছে, যারা ডিম সারা দেশে ডিম দিবে।
কত রাখবেন?
কড়িটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, মাত্র আঠারোশো টাকা।
একশো একশো, হ্যাঁ আঠারোশো টাকা। ব্ল্যাক বন্ডেড আছে, ডিম দিবে না ভাই, অলরেডি সারাতে বসে আছে দেখেন।
হ্যাঁ ডিম দিবে ভাই।
এটাও প্রত্যেকটা কবুতর রানিং আছে, সুস্থ সবল। কত রাখবেন?
এজন্য দাম নেবো ফিক্স চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। দেখেন অসাধারণ চমৎকার একজোড়া পাইট রেসার আছে।
নটটা মাক্সি পাইট না, এটা ব্লু পাইট, এটা ফুল ম্যাচের ডিম দিবে।
কত ভাই?
হ্যাঁ খুব বিট হচ্ছে, দাম নেবো দুই হাজার।
অল্প দিনে না ভাই? কত? আচ্ছা একজোড়া শার্টিন, একটা ব্লুবার একটা ঝর্ণা, দুইটার বয়স
ঝর্ণাটা নর আর ব্লুটা হচ্ছে নারী। সিঙ্গেল সিঙ্গেল ছিল, জোড়া দিয়ে রাখছি, তো ওদের ভালো থাকবে।
কত ভাই? ভালো হবে, হ্যাঁ সুন্দর বাচ্চা আসবে। কত রাখবেন?
এই জোড়ার দাম নেবো ফিক্সড পনেরোশো টাকা।
নিয়ে নিন, খুব হালকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই জিনিস কোথায় পাইলেন?
হ্যাঁ ভাই, শার্টিং তো অনেক ধরনের দেখছেন, আজকে নতুন দেখেন মিলিবার শার্টিং, কড়িটাই হান্ড্রেড পার্সেন্ট।
আমার লাইফে ফার্স্ট টাইম, আমার ইউটিউব চ্যানেলের বয়সে ফার্স্ট টাইম দেখলাম আজকে মিলিবার শার্টিন। বয়স দাম
এটা ফুল ম্যাচের বিডিং হচ্ছে, যে কোনো মধ্যে ডিমে আসবে।
কত ভাই?
দুই হাজার।
দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার ব্ল্যাক জার্মান শিল আছে, বয়স কত এগুলোর?
এটা চার পালক তিন পালক,
দেখার মতো দেখেন মার্কিন মার্জিন। কত রাখবেন এই জোড়াটা?
এক ঘরের বাচ্চা, দুইটা নন নারী শিওর হবি ভাই।
হুম হুম দুই হাজার টাকা একদম।
এটা দাম ফিক্সড দুই হাজার টাকা।
দেখেন কত সুন্দর কালার কোয়ালিটি।
ঘুরে দেখা যায় একটা,
আচ্ছা একজোড়া চমৎকার ব্ল্যাক রাসগোল্লা আছে, বয়স কত এগুলোর?
এটা চার পাঁচ পালক গেছে ভাই, পিছনে একটা নর, সামনে একটা নারী, মাত্র এক হাজার।
বিগ সাইজের। কত রাখবেন? জি এক হাজার। আচ্ছা একজোড়া সাদা ভেলভেট আছে, একদম তিন পটি রেড গিয়ার, চোখের ঘেরটা দেখেন একদম দবদবা সাদা। কত রাখবেন এই জোড়াটা?
এটা রানিং পেয়ার ভাই,
হুম কত?
এটা দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। দেখেন একদম সুস্থ সবল, হাইট কোয়ালিটি অসাধারণ। দাগ দেখছেন অসাধারণ দাগ। বয়স কত ভাই এগুলোর? বয়স কত এগুলোর ভাই?
রানিং পেয়ার
কত রাখবেন?
ফিক্সড দুই হাজার।
দুই হাজার। দেখেন ডাকের অবস্থা দেখেন। হলো মুখী আছে একটা, ননা নারী।
ফুল ম্যাচের নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, দাম নিব মাত্র এক হাজার টাকা।
কত রাখবেন? এক হচ্ছে ব্ল্যাক ভেলভেট আছে, নন না নারী,
এটা সেমি এডাল ভাই, পাঁচ ছয় পালকের নারী, এটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
অরিজিনাল। দেখেন কত রাখবেন ভাই? দুই হাজার টাকা। দেখেন তিন পট্টি জার্মান আউলা আছে, একদম কিউটের ডিব্বা।
চোখের গেজান টকটকা লাল।
বয়স কত এগুলোর?
এটা ফুল ম্যাচের যে কোনো মুহূর্তে ডিমে আসবে।
কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড তিন হাজার টাকা।
তিন হাজার। একটা পাইট নন না নারী।
টাইগার পাইট ভাই, এটা নর, এক হাজার।
হুম কত রাখবেন? এক হাজার টাকা। বড় সাইজ অ্যান্ডালুজিয়ান রেসার আছে, নন না নারী, পারফেক্ট নারী, বড় সড়ো নারী।
ফুল ম্যাচের নারী
কত?
এক হাজার।
একটি বারো মার আছে, নন না নারী।
ফুল ম্যাচের নর, দেখেন চোখের ঘের টকটকা লাল,
কত রাখবেন নটটা? বিগ সাইজের, হ্যাঁ হাইটও ভালো, এক হাজার।
এক হাজার।
আচ্ছা একটা রেড ড্যানিশ আছে, বয়স কত এগুলোর?
এটা ফুল ম্যাচের ভাই, বিটিং চলছে, যে কোনো মধ্যে ডিমে আসবে।
অসাধারণ কালার কোয়ালিটি।
চোখের ঘের দেন টকটকা লাল।
জি জি কত ভাই?
এটার দাম নিব ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দর্শক ভালো আছে। দেখছি একটা আমেরিকান লাক্ষা আছে, অসাধারণ কোয়ালিটি, নর না নারী?
রানিং নর ভাই দুই হাজার।
কত নটটা? দেখতে পাচ্ছি দোবাজ আছে রেড কালার, বয়স কত এগুলোর?
এটা নিউ অ্যাডাল ভাই, তার দাম নিব ফিক্সড তিন হাজার।
হুম কত? জোড়া আছে তো ভাই?
জি,
জোড়া আছে না? পাকিস্তানি ড্যানিশ আছে, মার্শাল্লাহ কোয়ালিটি।
নটটা লাল না, এটা হলুদ ভাই, রানিং, প্রত্যেকবারই লাল বাচ্চা হয়।
কত? হুম হুম
এটা দাম নিব ফিক্সড তিন হাজার টাকা। চোখের ঘের দেখেন রক্তের মতো।
চোখে ফুল নাকে ফুল একজোড়া বারো মা দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারের, বয়স কত এগুলোর?
এটা রানিং ভাই মাত্র দুই হাজার।
কত? দুই হাজার টাকা। অসাধারণ বিগ সাইজের একটা সাদা হাঙ্গেরিয়ান হাউস আছে, নর নারী?
ফুল ম্যাচের নর পনেরোশো।
কত রাখবেন নটটা? ধবধবা সাদা দেখেন, পায়ের লেগ ফেদার আছে, মাক্সি পোটার আছে, অসাধারণ হাইট পাউটিং, পায়ের লেগ ফেদার ভালো। নর না নারী?
এটা নিউয়ারের নারী ভাই মাত্র পনেরোশো।
কত না এটা? সুইট অথবা গোল্ডেন সুইট দেখতে পাচ্ছি, নর না নারী?
এটা ফুল ম্যাচের নর ভাই, ওভার সাইজ বড়।
ওভার সাইজ অসাধারণ। কত?
এটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। যাদের প্রয়োজন। আছে একটা টাইগার হাঙ্গেরিয়ান হাউস আছে, নর না নারী?
এটা ফুল ম্যাচের নর ভাই, নটার দাম নিব ফিক্সড পঁচিশশো টাকা।
কত রাখবেন নটটা? কত অ্যাক্টিভ দেখেন, থামেই না। শৌখিন দেখতে পাচ্ছি একটা ফুটবলের মতো, নর না নারী?
এটা রানিং নারী ভাই, এই নারীর সাথে হলুদ নরের জোড়া ছিল।
কত? হুম
এটা দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
একটা লাহোর দেখতে পাচ্ছি, নর না নারী?
ফুল ম্যাচুয়ার নর ভাই
বড় সড়ো নর, বিগ সাইজের নর, কোয়ালিটি মার্শাল একশো একশো। কত নাকি?
বারোশো। ও ভাই দেখ না ভাই, এটি অরিজিনাল নরসিংদীর সাদা বোম্বাই।
বোম্বাই, বোম্বাই দেখেন মাথা নষ্ট বোম্বাই। কত রাখবেন?
এটা ম্যাচুয়ার নর ভাই, এটা দাম নিব ফিক্সড এক হাজার টাকা।
হুম রসগোল্লা দেখেন নাটক।